প্রসেনজিতের সঙ্গে পঞ্চাশতম সিনেমা করতে চলেছেন ঋতুপর্ণা। বাংলা সিনেমার জগতে ঋতুপর্ণাও প্রসেনজিতের মতো একটা মাইলস্টোন হতে চলেছে। এমনিতেই ঋতুপর্ণা একজন খোলা মনের মানুষ, তিনি অকপটে সব সত্যি কথাই বলে দেন। এক বেসরকারি চ্যানেলকে তিনি না প্রশ্নের উত্তর দেন। রাজনীতি বিষয়ক প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট বলেন, একটা কথা আছে, jack of all trades master of none, সেটা আমি একেবারেই হতে চাই না। আমি জীবনের রাজনীতিই বুঝতে পারি না, সেখানে সক্রিয় রাজনীতিতে আসার কথা ভাবতেই পারি না। আমি সিনেমা তৈরি করি, নাচ গান লেখা আঁকা সংসার নিয়ে থাকি, যেটা বুঝি না করি না, তাই রাজনীতির বিষয় থেকে দূরে থাকতেই পছন্দ করি। তারপরেই তিনি শোনালেন সেই দুর্দান্ত খবর, এই বছর ঋতুপর্ণা থেকে আরও অনেক উপহার পেতে চলেছেন দর্শক। দাবাড়ুর পর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার পঞ্চাশতম ছবি অযোগ্য মুক্তি পাবে। তারপরেই মিসেস সেনগুপ্ত আসবে সিনেমা হলে। এছাড়াও বলিউডে কিছু কাজ আছে। অযোগ্য নিয়ে কথা বলতে গিয়ে নায়িকা বললেন, দর্শকদের ভালোবাসাতেই আমার আর বুম্বাদার পঞ্চাশতম ছবি মুক্তি পাবে। শুনেছি গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও এটি স্থান পেতে পারে। খোলা মনে তিনি বলেন, বুম্বাদার সঙ্গে আমার কাজের বিষয় ছাড়া অন্য বিষয়ে তেমন কথা হয় না। তিনি আরও বলেন, বুম্বাদা খুব বড় মনের মানুষ। Bureau report, Durnibar Bangla news.